শুনছেন shrutikabbo presents গোয়েন্দা গল্প, গোয়েন্দা সাহেবের শেষ কেস, রহস্যময় চিঠি। গোয়েন্দা রফিকুল ইসলাম পঁচিশ বছরের দীর্ঘ ক্যারিয়ারের পরে অবসরে যাচ্ছিলেন। শহরের সবচেয়ে অভিজ্ঞ গোয়েন্দা হিসেবে পরিচিত রফিকুল ঠিক করেছিলেন এবার পরিবারের সঙ্গে সময় কাটাবেন। কিন্তু অবসরের আগের দিন তার অফিসে একটা চিঠি এসে পৌঁছায়। চিঠিটা ছিল হাতে লেখা। সেখানে লেখা, মিস্টার রফিকুল, আপনি অবসরে যেতে পারেন, কিন্তু অপরাধীরা বিশ্রাম নেয় না। আপনার পুরনো বন্ধুকে বাঁচাতে চাইলে কাল রাত আটটায় পুরনো রেল স্টেশনে আসুন, একা আসবেন। রফিকুল অবাক হয়ে ভাবলেন, পুরনো বন্ধু? এমন কাউকে বিপদে থাকার কথা তার জানা ছিল না। কিন্তু তার স্বভাব অনুযায়ী রহস্যের ডাক উপেক্ষা করা তার পক্ষে অসম্ভব ছিল। রেল স্টেশনের অন্ধকার। পরদিন ঠিক রাত আটটায় রফিকুল পুরনো রেল স্টেশনে পৌঁছালেন। জায়গাটা ছিল শুনশান, চারিদিকে অন্ধকার আর গা ছমছমে পরিবেশ। তার টর্চ লাইটের আলোয় প্ল্যাটফর্মের ফাঁকা জায়গাটা ধীরে ধীরে খুঁজতে লাগলেন। হঠাৎ বাতাসে একটা কাগজ উড়ে এসে তার পায়ের কাছে পড়ল। কাগজে লেখা, আপনার বন্ধুকে বাঁচাতে চাইলে উত্তর শহরের রেড হাউসে যান, সময় কম। রফিকুল বুঝতে পারলেন তাকে কেউ ফাঁদে ফেলার চেষ্টা করছে, কিন্তু বন্ধু শব্দটি তাকে ভাবনায় ফেলে দিল। যদি সত্যি কেউ বিপদে পড়ে? রেড হাউসের ভয়ঙ্কর সন্ধ্যা। রাত দশটায় রফিকুল রেড হাউসে পৌঁছালেন। বাড়িটা শহরের সীমানার বাইরে পরিত্যক্ত। বাড়িতে প্রবেশ করতেই তিনি গন্ধ পেলেন পুরনো কাঠ আর ধুলো জমে থাকার। জায়গাটা ছিল অন্ধকার আর ভয়ঙ্কর নীরব। হঠাৎ করেই তিনি একটা ঘরের মধ্যে কান্নার শব্দ শুনলেন। দ্রুত ঘরটায় ঢুকে গেলেন। দেখলেন একজন লোক চেয়ারে বাঁধা অবস্থায় বসে আছে। তার মুখ ঢাকা কাপড়ে লোকটি অস্পষ্ট গলায় কাঁদছিল। লোকটিকে মুক্ত করার জন্য তিনি এগিয়ে গেলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে একটা পুরনো রেকর্ডার চালু হল। গভীর কণ্ঠস্বর ভেসে এলো, আপনি যদি সত্যিকারের গোয়েন্দা হন তবে এই ধাঁধার উত্তর দিন। একটি ঘরে তিনটি আলো, কিন্তু কোনোটিই সত্য নয়। আলোর উৎস কি? ধাঁধার উত্তর। গোয়েন্দা রফিকুল একটু থমকে গেলেন। তিনি জানতেন ধাঁধার উত্তর না দিলে হয়তো লোকটির জীবন ঝুঁকিতে পড়বে। তিনি ঠান্ডা মাথায় ভাবতে শুরু করলেন। তিনি মনে মনে ভাবলেন, তিনটি আলো বলেছে, কিন্তু কোনোটি সত্য নয়। আলো হয়তো বাস্তব নয়, প্রতিফলিত বা কৃত্রিম। তিনি বললেন, আলোর উৎস হল আয়না। তিনটি আলো আসলে প্রতিফলন। রেকর্ডারের কণ্ঠস্বর থেমে গেল। অপরাধীর খেলা। ঠিক সেই মুহূর্তে ছাদের উপর থেকে একটা শব্দ শোনা গেল। তিনি দ্রুত চেয়ারে বাঁধা লোকটিকে মুক্ত করলেন। লোকটি কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, আমাকে অপহরণ করা হয়েছে। তারা বলেছে আপনি না আসা পর্যন্ত আমাকে বাঁচাবে না। রফিকুল বুঝতে পারলেন এই পুরো ব্যাপারটা তাকে পরীক্ষা করার জন্য সাজানো হয়েছে। তিনি দ্রুত বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করলেন, কিন্তু হঠাৎ করেই দরজা বন্ধ হয়ে গেল। উপর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, মিস্টার রফিকুল, এই খেলায় আপনি জয়ী হয়েছেন, কিন্তু এটা কেবল শুরু। আমরা আবার দেখা করব। ফাঁস হওয়া পরিচয়। পরদিন সকালে রফিকুল পুলিশের সহায়তায় পুরো বাড়ি তল্লাশি করলেন। সেখানে কোনো প্রমাণ পাওয়া গেল না। তবে একজন প্রত্যক্ষদর্শী জানালো, রেড হাউসের কাছে কয়েকজন সন্দেহজনক ব্যক্তি একটি গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। এরপর থেকে রফিকুল অবসরের কথা ভুলে গেলেন। তিনি বুঝলেন এই অপরাধী চক্র শুধু তার দক্ষতা পরীক্ষা করছিল, এরা আবার সামনে আসবে। এই কেসের পর রফিকুলের জীবনে আর কখনো শান্তি ফিরে এলো না। প্রতি মুহূর্তে তিনি প্রস্তুত থাকতেন পরবর্তী চ্যালেঞ্জের জন্য। অপরাধীদের কাছে তিনি হয়ে উঠলেন এক অনুসন্ধানযোগ্য লক্ষ্য। আর এই রহস্যময় অপরাধীদের খেলা তাকে নতুন করে গোয়েন্দা জীবনে ফিরিয়ে আনল।